আপনি কি সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং শিখতে চান? তাহলে artificialintelligence ব্যবহার করে আমাদের দীর্ঘ পনেরো বছরের অভিজ্ঞতায় আমরা শেখাবো আপনাকে সরাসরি আমেরিকা থেকে সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং। আপনার যদি একটি কম্পিউটার থাকে এবং কিছু করার আগ্রহ থাকে, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আপনি ভাবছেন আপনি মাদ্রাসায় পড়ছেন, কলেজে পড়ছেন, ইউনিভার্সিটিতে পড়ছেন অথবা কম্পিউটার সায়েন্স পড়ছেন, সবগুলো বাদ দিলাম। আপনি ভাবছেন যে আপনি চাকরি করছেন, আপনাকে দিয়ে এটা হবে? ম্যাথের প্রয়োজন হয়, ইংলিশের প্রয়োজন হয়, কত কি, কিচ্ছু লাগবে না। আমরা যে টিপস অ্যান্ড টুলস ব্যবহার করি সেটা এআই ব্যবহার করে আমরা আপনাদেরকে শেখাবো কিভাবে artificialintelligence ব্যবহার করে সফটওয়্যার তৈরি করবেন। আর এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে এআই ব্যবহার করে ডেটাবেস ইঞ্জিনিয়ারিং শেখা, ডেটা সায়েন্স শেখা। এছাড়াও সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং এর জন্য উন্নত এআই বেসড প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের মাধ্যমে আমরা আপনাদেরকে শেখাবো কিভাবে ওয়েবসাইট তৈরি করবেন, কিভাবে মোবাইল অ্যাপস তৈরি করবেন, কিভাবে একটা ডেস্কটপ সফটওয়্যার তৈরি করবেন। এবং চার নম্বর মডিউলে আমরা শেখাবো সরাসরি আমেরিকান কোম্পানিতে যে রিয়েল লাইফের প্রজেক্টগুলো হয় সেগুলোর ট্রেনিং দিব এবং রিয়েল লাইফ প্রজেক্ট তৈরি করার মাধ্যমে আপনি হয়ে উঠবেন পরিপূর্ণ ইঞ্জিনিয়ার। ইঞ্জিনিয়ারিং শেষে আপনি আমাদের কাছ থেকে সরাসরি ইন্টার্নশিপ নিতে পারবেন অথবা বাংলাদেশি কোনো সফটওয়্যার ফার্মে ইন্টার্নশিপ নিতে পারবেন অথবা কোনো রিমোট জবে ইন্টার্নশিপ নিয়ে আপনি তিন থেকে ছয় মাসের মধ্যে প্রফেশনাল ইঞ্জিনিয়ার হিসাবে তৈরি হয়ে যাবেন। আপনি হায়ার স্টাডির জন্য যান, বাংলাদেশে জব করেন, রিমোট জব করেন, অনলাইনে ইনকাম করেন, সবকিছু আপনার জন্য খুব সহজ হবে। ইতিমধ্যে আমাদের দশ থেকে পনেরোটা বেস আমরা পরিচালনা করছি এবং অনেকেই আমাদের ইউরোপ, আমেরিকাতে রিমোট জব করছে এবং অনেকেই আমেরিকাতে জবের অফার পেয়েছে। এছাড়াও বাংলাদেশে বিভিন্ন কোম্পানির সাথে আমাদের পার্টনারশিপ আছে। তিন মাসের মধ্যে এই কোর্সটি শেষ করে আপনি সরাসরি জব প্লেসমেন্ট নিতে পারবেন এবং নিজে একটা সফটওয়্যার স্টার্ট আপ তৈরি করে Elon Musk, Bill Gates, Steve Jobs এদের মতো হয়ে উঠতে পারবেন। তাই আর দেরি না করে এখনই কোর্সটি করার জন্য আমাদের চ্যাটে নক দিতে পারেন এবং যে প্রজেক্টটা একশো দুশো জন লোক এক বছর ধরে বানাবে সেটা আপনি বানাতে পারবেন রাতারাতিতে। বিশ্বাস হচ্ছে না তো? তাহলে চলুন দেখুন আমাদের ডেমো ভিডিওটি। ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে ডেমো ভিডিওটি। টাকা পয়সা নিয়ে ভাবছেন, আমাদের নব্বই পার্সেন্ট স্কলারশিপ পাওয়ার সুযোগ সুবিধা আছে। আপনি যদি শুধু ভাবেন যে বাংলাদেশি হিসাবে বিশ্বের দরবারে আপনি নিজেকে প্রুভ করতে চান, তাহলে বলবো এই ভিডিওটা আপনার জন্য। পনেরো বছরটাকে কনভার্ট করে আমরা তিন মাসে নিয়ে এসেছি কোর্সটা, যেটা শুধু আপনার প্রয়োজন সেটা আপনাকে শেখাবো। যেখানে এআই আছে সেখানে আপনার কোনো প্রবলেম হবে না। আসুন এই কোর্সের মধ্যে বিস্তারিত দেখার জন্য ভিডিও ডিসক্রিপশনে আরও একটা ভিডিও আছে, সেটাও দেখে নিতে পারেন। আপনি নেক্সট আমার মতো সফটওয়্যার ইঞ্জিনিয়ার হওয়ার জন্য রেডি হন, আমরা আপনাদেরকে হেল্প করব। ধন্যবাদ সবাইকে।